হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমি বিছানাগুলো পরিষ্কার করব, চাদরটা তুলব, তো ঘরের কাজ টাজগুলো করব।
তো এখানে আমি চাদরটা চাদরটা পাল্টে নিই। আর বালিশের দুটো পাশ আর মাথার বালিশই ওর আছে, মাথার বালিশ আর পাশ বালিশই ওরগুলো চেঞ্জ করবো না, কারণ এইগুলো তো মানে দু একদিন ছাড়া ছাড়া চেঞ্জ করি না, আর দুদিন তিন দিন ছাড়া ছাড়া আমি চাদরটা চেঞ্জ করি। আর পাশ বালিশ মাথার বালিশই ওর আর পাশ বালিশই ওর এই পরশু দিনকে পরিয়েছি, তো ওই জন্য করে আর চেঞ্জ করবো না, চাদরটা চেঞ্জ করবো। কারণ বাচ্চা কাচ্চা সব খাওয়া দাওয়া করে তো খাবার টাবার খায়, সব বিছানায় ফেলেছে আর পিঁপড়ে হয়েছিল, ওই জন্য করে আমি চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তো এখানে এই চাদরটা চেঞ্জ করে নেবো। তো বিছানাটা আমি এখন পরিষ্কার করে নিই, এখন অনেক কাজ বাকি আছে। আর তারপর একটু বেরোবো, আজকের বেরোনোর কথা আছে। আর মেয়েদেরকে স্কুল বসে গেছে, তো মেয়েদের জন্য টিফিন টিফিন আনতে হবে। তো বন্ধুরা আমার এখানে চাদরটা বলতে বলতে চাদরটা পাতা, তো বন্ধুরা চাদরটা পাতা হয়ে গেছে আমার এখানে। আর এখানে আমি যে জানলার যে দুটো পর্দা আছে টাঙানো, এই পর্দা মানে একটা পর্দা আমার মানে ওই ভিতরে দিনে ঢোকানো আছে, আর একটা পর্দা আমি খুলে রেখেছি, কারণ ওই পর্দাটা না ওপার সাইডে দিনে দিলে মানে ওই সাইডে নোংরা পড়ে ভর্তি হয়ে যায়, তাই জন্য করে আমি একটা পর্দা খুলে রাখি। যখন ওই দুপুরবেলা রোদ ফোদ পড়ে ওই তাই জন্য করে ওই পর্দাটা আমি ওখানে রেখে দিয়েছি। আর যখন দেখছি যে না লাগবে না, তখন আমি খুলে আমি রেখে দিই, ভাঁজ করে গুছিয়ে রেখে দিই। তো বন্ধুরা আমার চাদর তো পাতা হয়ে গেছে, এখানে বালিশগুলো একবারে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর রান্নাঘরে তো চা বসিয়ে দিয়ে এসেছি। আর জানলাগুলো খুলে দিই, আজকে প্রচণ্ড গরম ফেলেছে, যে জানলাগুলো আমি খুলে দিই। আর রান্নাঘরেতে চলো যাওয়া যাক। রান্নাঘরে আমি চা বসিয়ে দিয়ে এসেছি, চায়ের জল ফুটছে। তো এখানে আমার চায়ের জল ফুটছে, আর চায়ের জল বসিয়ে দিয়েছি। আর আমরা লাল চা খাই বেশিরভাগ, কারণ আমাদের বাড়িতে নিয়ে তো দুধ চা সেরকম হয় না, সবার সব গ্যাসে অ্যাসিডিটির প্রবলেম আছে। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি দুধ চা খায় না, আগে আমরা সবাই দুধ চা খেতাম, আর তা অনেক দিন থেকে দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছি, যেহেতু ওদের শরীরটা খারাপ ছিল হয়েছে, আর বয়স তো হচ্ছে বুঝতে পারছো, আর ওদের জন্য আমরাও খাই না। আর লাল চাটা হয়, আমিও লাল চা খুব কম খাই, চা বলতে গেলে খাই না, চা খায় বাবার মা খায়। তো এখানে বলতে বলতে আমার চাটা মানে চিনিটা দেওয়া হয়ে গেছে, আর চা পাতাটা দিয়ে চা ভিজিয়ে রাখবো। তো আমরা বিন নুন দিয়ে চাটা খাই, আর আমরা লাল চাটা বেশি খাই। এখন চাটা করবো দোকানের জন্য, আর কাকুকে ফোন করে দেবো, চা নিয়ে যাবে। তো এখানে চা পাতা ভিজিয়ে দিয়েছি, আর চা হয়ে যাওয়ার পরে আমি এখন ঘরটা ঝাড় দিতে এসেছি। ঘরে তো ময়লা হয়েছে, আর মেয়ে দুই মেয়ে তো প্র্যাকটিসে গেছে, ওর বাবা দিতে গেছে। তো এই সুযোগে এখন কাজ টাজগুলো সেরে নিই। বাচ্চা কাচ্চা এখন প্র্যাকটিসে গেছে, তার মধ্যে আমি কাজ টাজগুলো পরিষ্কার করে নিই, ঘরগুলো গুছিয়ে নিই। আবার ওরা আসার আগে আমাকে বেরোতে হবে। আর যদি মেয়েরা চলে আসে তো আসবে, ওদেরকে টিফিন টিফিন দিয়ে ওরা খেয়ে নিয়ে একটু টিভি দেখবে, আমি একটু বেরোবো। তো বন্ধুরা এখানে আমার ঘর আমার রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি ডাইনিং রুমে ঝাড়টা দিতে আসবো।
তো ডাইনিং রুমে ঝাড়টা আমি দিয়ে নিই। শুধু আমার মেয়ে ওই মানে খাতা থেকে পেজ ছিঁড়বে, ছোটো মেয়েটা খাতা থেকে পেজ ছিঁড়ে কাটবে, কেটে নিয়ে আটা দিয়ে জুড়বে, তোমার পার্স বানাবে, মানে ফোল্ড করবে, মানে কোনো ভালো মন্দ জিনিস লিখবে, লিখে নিয়ে আমাকে গিফট করবে, বাবাকে গিফট করবে, ও দিদিকে গিফট করবে, আমার বড় মেয়েও করে, মানে এরকমটা করে। তো বন্ধুরা বলতে বলতে আমার ঝাড়টা দেওয়া হয়ে গেছে। আর আমি এপাশে জানলাটা খুলে দিই, জানলাটা খুলে দিই মানে খুব গরম তো, ডাইনিং রুমে এখানে জানলাটা খোলা হয়নি, যেহেতু ওইদিকে ভাত ফাতগুলো সব ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম তো, আর জানালাটা খুলে দেওয়া হয়নি, এখন খুলে দিয়েছি। দিয়ে আমি আটাটা মেখে নিই। আর ছাদের উপরে মা সন্ধে দিচ্ছে। তো সন্ধেবেলা তো আমরা ঝাড় দিই না, তাই যেহেতু ঝাড় দিয়ে দিয়েছি কী করবো, তাড়াতাড়ি করে কাজগুলো সারতে হচ্ছে। তো আমি আটাটা মেখে নেবো, নিয়ে আমি আলু ভাজবো। আজকের রাত্রে রাতে রুটি করবো আর আলু ভাজা করবো। ওর বাবা একাই রুটি খায়, কারণ ওর বাবা আর আগে বাবা রুটি খেত আর মাও রুটি খেত, আর এখন দেখছি বাবা খায় না রুটি, এখনও ওর বাবা রুটি খায়, মাও রুটি খায়। আর আজকের বেশি রুটি করবো না, চার পাঁচটা রুটি করবো, কারণ কালকের ফ্রিজে অনেক রুটি ছিল, সেই রুটিগুলো সব নষ্ট হয়েছে, ওগুলো কাকে দিতে হবে। আর বলতে বলতে আমার এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। আর এই শাড়িটা আমার না খুব প্রিয় শাড়ি, এই শাড়িটা আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছিল। আর আমার হলুদ, লাল হলুদ শাড়ি আমার খুব প্রিয়। আর দুখানা শাড়ি কিনেছিল মা, একটা একটা দিদিকে দিয়েছে, মানে আমার ননদকে দিয়েছে, আর একটা আমাকে দিয়েছে। তা বললো তুমি কোনটা নেবে নাও, আমি লাল আর হলুদটা নিয়েছি, আর আমার ননদকে দিয়েছে লাল আর সাদা। তো আমার লাল হলুদের শাড়ি আমার খুব প্রিয়, আমার হলুদ কালারে আমার খুব পছন্দের শাড়ি। তো আমি যখনই এই বেশিরভাগ তো আমার হলুদ শাড়ি, হলুদ শাড়ি, নীল শাড়ি আমার মানে অনেক অনেক। তো এখানে আমি জামা কাপড়টা ভাঁজ করে নিই, গুছিয়ে রাখি। আর এখানে মেয়ের স্কুলের ড্রেস আছে, তো গুছিয়ে আমি এই সাইডে রেখে দেবো, আর মেয়ের স্কুলের ড্রেসের সাইডে রেখে দেবো। তারপরে তো আবার মেয়ের স্কুল আছে কালকে, আর একবার স্কুলের ড্রেসটা ঘরের ভিতরে রাখবো না, সোফাতে এনে রেখে দেবো। কালকে যখন স্কুলে যাবে আবার মেয়ে পরে যাবে তো। তো বন্ধুরা আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে যাক, গুছিয়ে রাখি। তো এখানে আমার রুটিটা করে নিই। এবারে রুটিটা হচ্ছে, রুটিটা হয়ে গেছে, হচ্ছে এখন ভাজা হয়নি। তো তোমাদেরকে আবার দেখিয়ে দিই, দেখো আমার রুটি ফুলছে কি ফুলছে না। আর ওপাশে আমার আলু ভাজাটাও হয়ে গেছে। রাত্রে রুটি আর আলু ভাজা খাওয়া হবে। ওর বাবার জন্যই একা রুটিটা করছি, আর আমার বড় মেয়ে খাবে, আর মা যদি খায় তো খাবে। তো বন্ধুরা দেখে না আমার রুটিটা ফুলছে কি।
আর আমার রুটি মানে আমি আমার ওইসব রুটি করার শেখা সব আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমি যখন, আমার তো অনেক কম বয়সে বিয়ে হয়েছে, আর আমি কিছু জানতাম না, রান্না রান্নাও করতে পারতাম না, সব মায়ের কাছে থেকে শিখেছি। আর মা ওখান থেকে ডাকছে আমাকে না, আর বলছে কি ফোনটা ওখানে আছে কি? আমি বলছি না না ফোনটা এখানে নেই, ফোনটা মনে হয় ছাদের উপরে রেখে দিয়ে এসছো, সন্ধে দিয়ে এসছো, সেটাই বলছে। তো সন্ধে দিয়ে নেমে গেছে এখন, ফের মা আবার ছাদের উপরে উঠছে, ফোনটা নিয়ে আসতে যাচ্ছে। তো এখানে আমার রুটিটা হোক, আর আমি একটা রুটি বেলছি। রুটিটা হয়ে আলু ভাজাটা হয়ে গেছে, রুটিটা করলে হয়ে যায়, আর ভাতও হয়ে গেছে। আর ভাতের মধ্যে আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিয়েছি। আর দুপুরবেলা তো রান্না করেছিলাম, ইলিশ মাছ করেছিলাম, ডাল করেছিলাম, আলু ভাজা করেছিলাম। ডাল আলু ভাজা খাওয়া হয়ে গেছে, ইলিশ মাছের তরকারিটা আছে। আর বাবা যেহেতু এখন কাজ চলছে বলে তাড়াহুড়ো মানে খেয়ে চলে যায়, মাছটা খায়নি ইলিশ মাছটা, তো বাবার জন্য তরকারিটা রেখে দিয়েছি, বাবা রাত্রিবেলা খেয়ে নেবে। ডাল সিদ্ধ আলু সিদ্ধ আমাদের হয়ে যাবে। আর ওর বাবার জন্য রুটি আলু ভাজা, আমার বড় মেয়েও আলু ভাজা দিয়ে রুটি খেয়ে নেবে একটা, আর আমার ছোটো মেয়ে তো আলু ভাজা দিয়েই ভাত খাবে অল্প করে, তো এই হয়ে যাবে। তো বন্ধুরা বলতে বলতে আমার রুটিটা প্রায় ভাজা হয়ে গেছে, আর দুটো বাকি আছে। তোমার রুটিটা ভাজা হয়ে গেছে প্রায় বন্ধুরা, দেখে নাও। তো তোমাদেরকে আবার রান্নাটা দেখিয়ে দিই। এখানে গরম গরম রুটি, ধোঁয়া উঠছে দেখে নাও। এই দেখো ধোঁয়াটা উঠছে দেখেছো? গরম গরম রুটি আমরা হটপটে করে রেখে দিয়েছি। তো পাঁচটা রুটি করেছি মাত্র। আর ওখানে তো রয়েছে মানে ইলিশ মাছের তরকারিটা করেছিলাম, দুপুরবেলা রান্না করেছিলাম তো বেগুন আলু দিয়ে ইলিশ মাছ কালো জিরে দিয়ে। আর বাবা তো সর্ষে বাটা খায় না, আর ওখানে গরম ভাত, ভাতের মধ্যে আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ রয়েছে, আর ইলিশ মাছের তরকারিটা ওখানে রয়েছে, যে তোমাদেরকে দেখিয়ে দিই। আর ওই আলু ভাজা করেছি দুই মেয়ের জন্য, ওর বাবার জন্য রুটি দিয়ে খেয়ে নেবে, আর ছোটো মেয়ে তো ভাত খাবে। তো বন্ধুরা আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট, গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখে নাও। জামা কাপড় গুছানো হয়ে গেছে।
তো সমস্ত কাজ সারা হয়ে গেছে আমার।
ওর বাবা আবার এসছে,
আর এখানে মেয়ে পড়ছে।
মেয়ে এসে আর মেয়ে পড়ছে বলে চলে এসেছি। আর দুই মেয়ে প্র্যাকটিস থেকে চলে এসছে, প্র্যাকটিস থেকে চলে এসে আমরা একটু বেরিয়েছি, কাকু আর আমি দোকান থেকে ডেকে নিয়ে বাবা বললো কাকুকে নিয়ে যাও।
তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, যারা যারা লাইক করোনি এখনো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।